তাই চাইনিজ কুড়াল কুপে কুপে শান্তি এর সৌজন্যে। গফুর মিয়ার গরু চুরি হয়ে গেছে গতকাল গফুর মিয়ার গোয়াল থেকে। সন্দেহজনক পাঁচজন যেমন আলম মিয়া, বদিরা, বসিরা, আকাচ্চা, কুদ্দুচ্চা। একটি সাইকেলের ধাক্কায় একটি ট্রাক চুরমার হয়ে যায়। সেই ঘটনায় সাইকেলের চেন পড়ে যায়। সেই কারণে সাইকেলের চালক মিস্টার সজীব হায়দার আগামীকাল তিন ইঞ্চি হরতাল ডাকেন। সেই হরতাল থাকবে আগামী পনেরো সেকেন্ড পর্যন্ত। আজকে একটি যুবতী মুরগির ইফটিজিং এর কারণে একটি মুরগের ফাঁসি সাব্যস্ত করা হয় মোহাম্মদ সুহাগ হায়দার। কাতুকুতুপুরে বাসের ধাক্কায় একই পরিবারের ছয়টি ইঁদুর নিহত। আজকে এক বিয়ে বাড়িতে পটকা মনে করে বোম পাঠিয়ে দিলেন কুতকুতি বেগম। আজকে এক বিয়ে বাড়িতে দুই কুকুরের মধ্যে বিশাল মারামারি। দুই কুকুর আহত হয়ে এখন আছেন পোল্ট্রি মুরগির কামারে। এখন বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবার চলে আসলাম আমি টাকা খান। বিশ্বের বাজারে তেল শুকিয়ে গেছে রাকিবের পেটে। সেই তেল উদ্ধার করতে জানান তেলমন্ত্রী মোহাম্মদ সজীব হায়দার। রাস্তায় উষ্টা খাওয়ার প্রতিবাদ করলেন আগামীকাল রানা।